আমি হিজাব কেন পরি, ফেস কেন হাইড করি, এই কোশ্চেনটা আমার সচরাচর প্রচুর ফেস করতে হয়। তো আজকে আমি আমার হিজাব পরা জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, আর কিছু নতুন নতুন হিজাব আমি পারচেস করছি সেগুলোও তোমাদেরকে দেখাবো। তো আমার হিজাব পরা স্টার্ট হচ্ছে দুই হাজার ষোলো সাল থেকে, যখন পড়ি আমি ক্লাস সিক্সে। তখন থেকে আমি স্কুলে যাওয়ার সময়, কোচিং এ যাওয়ার সময় হিজাবটা ক্যারি করতাম। বড় আপুদের দেখতাম মাথার উপরে দশতলা বিল্ডিং বানায় হিজাব পরতো। আমি একটা হিজাব নিয়ে আম্মুর কাছে চলে যেতাম আর আম্মু আমাকে সুন্দর করে হিজাব পরায় দিত। সেই ষোলো সাল থেকে আজ পর্যন্ত আমি হিজাব পরেই আসতেছি। আজকে আমি বেশ কিছু নতুন নতুন হিজাব নিছি, ভাবলাম তোমাদেরকেও দেখাই আর কিছু কোশ্চেনেরও অ্যান্সার করে দিই। দেখো কি সুন্দর শান্তির বাতাস হচ্ছে, মানে কি যে শান্তি লাগে এই গরমে এরকম বাতাস পেলে। আর এই গরমে কিন্তু হিজাবটা ক্যারি করা আসলেও একটু কষ্টকর। ইনার ক্যাপ পরা, দেন হিজাবটা পেঁচিয়ে পরা, ফেস হাইড করা, গরমের মধ্যে অবস্থা একদম খারাপ হয়ে যায়। তারপরও আমি কোনোদিন হিজাব ছাড়িনি আলহামদুলিল্লাহ। এই যে হিজাবটা নিছি না, এটা কিন্তু আমি ছোটবেলায় পরতাম, মানে সতেরো আঠারো সাল এই সময় এই হিজাবটা প্রচুর চলতো, ক্রিঙ্কল হিজাব। আমার বেশ কয়েকটা এরকম হিজাব ছিল, এখনো আছে। এই হিজাবগুলো পরলে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে, সেজন্য অনেক বছর পর আমি আরেকটা অর্ডার করে দিলাম। দেখো এই হিজাবগুলো পরলে কিন্তু আসলেও দেখতে সুন্দর লাগে, সুতির হিজাব। এই হিজাবগুলো দিয়ে আগে হিজাব পরতাম। আরেকটা কথা অনেকেই জিজ্ঞেস করে, আপু তুমি মাস্ক কেন পরো, ফেস হাইড কেন করো? আমি তো ক্লাস সিক্স থেকে হিজাব পরতাম, বাট ক্লাস নাইনে ওঠার পর আমি হিজাব দিয়ে ফেসটা হাইড করতাম, মানে হিজাব দিয়ে পিন আপ করে নিকাব পরে ফেলতাম, বা অনেক সময় এক্সট্রা নোজ নিকাব পরতাম। বাট এই করোনা আসার পর যখন থেকে এই মাস্কের প্রচলনটা শুরু হলো, তখন থেকে মাস্ক পরাটা শুরু। মাস্কটা পরাও অনেক ইজি আর খুবই কমফোর্টেবল নিকাব পরার থেকে। অনেকেই বলে করোনা তো চলে গেছে, এখন মাস্ক পরার কি দরকার। আবার অনেকের মধ্যে ভুল ধারণা, যাদের নাক বোচা দাঁত বাঁকা তারা মাস্ক পরে। আসলে বিষয়টা এমন না, নিকাবের বিকল্প হিসেবে অনেকেই মাস্ক পরে আমার মতো। যাই হোক, এই পিঙ্ক কালার যে হিজাবটা আমি পরলাম, এই হিজাবটাও কিন্তু একটা পার্টি হিজাব। এই হিজাবগুলো পরলে বেশ সুন্দর লাগে। আর সব থেকে বেশি আমি যে হিজাবগুলো ইউজ করি সেটা হচ্ছে এইটা। দেখো পিছনে কি পরিমাণে লং আছে আর সামনে একদম ফুল কভারেজ থাকে, চেরি হিজাব। আজকে আমার দেখানো প্রত্যেকটা হিজাব কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ H B fashion world Facebook page থেকে। আর তাদের পেজটা আমি আমার ডেসক্রিপশনে মেনশন করে দিব, যাতে তোমরাও ইজিলি সুন্দর সুন্দর হিজাবগুলো তাদের পেজ থেকে নিয়ে নিতে পারো। চেরি হিজাব, ক্রিঙ্কল হিজাব তো তাদের পেজে পাচ্ছই, তার পাশাপাশি থাকছে এইরকম সুন্দর সুন্দর গর্জিয়াস পার্টি হিজাব। এই হিজাবগুলো শাড়ি, গর্জিয়াস থ্রি পিস বা গাউনের সাথে পরলে অনেক সুন্দর লাগবে। কোনো অকেশনে গর্জিয়াস ড্রেসের সাথে পরার জন্য এই হিজাবটা একদম পারফেক্ট। আরেকটা হিজাব তোমাদেরকে আমি দেখাই, তাদের পেজে কিন্তু এরকম নামাজি হিজাব বা সালাত হিজাবও পাবা। এই হিজাবগুলো সাথে থাকলে নামাজের সময় অনেক হেল্প হয়। এই হিজাবগুলো পরে ইজিলি নামাজ পড়া যায়। হঠাৎ বাসার বাইরে বের হতে হলো বা বাসায় কেউ আসলো, সেই সময়ও কিন্তু এই হিজাবগুলো কাজে লাগে। আর এইটা স্পেশালিটি হচ্ছে এই হিজাবের সাথে নিকাবও থাকবে। এরকম হিজাব আমি আমার আম্মুকেও গিফট করছিলাম। আম্মু তো এই হিজাবগুলো পরে প্রত্যেকদিন সকালবেলা হাঁটতে বের হয়। রেডি হিজাব হয়, এটা পরতে অনেক সুবিধা। তাই এবার এরকম একটা হিজাব আমিও নিয়ে নিলাম নিজের জন্য। আর এইচবি ফ্যাশন ওয়ার্ল্ড ফেসবুক পেজে বিভিন্ন রকমের হিজাবের সাথে সাথে তোমরা এরকম ডিজাইনার ইনার ক্যাপও পেয়ে যাবা। তাদের পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, চাইলে ভিজিট করে আসতে পারো।
যাই হোক, আমি কবে থেকে হিজাব পরি, মাস্ক কেন পরি, সবকিছুর অ্যান্সার দিয়ে দিলাম আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।